এই মুহূর্তে আমি আছি উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবে, যে ক্লাব মহিলা পরিচালিত একটি ক্লাব। এই ক্লাব প্রায় 11 বছর ধরে এই পুজো কিন্তু তারা করে আসছেন। প্রতি বছরই কিন্তু এই নোনা অ্যাথলেটিক ক্লাব মানুষকে যে থিম, সেই থিম কিন্তু বিভিন্ন রকমের থিম কিন্তু উপহার দিয়ে এসেছেন। তবে এবারের ভাবনাটা একটু অন্যরকম। সেই ভাবনা যারা ভেবেছেন, সেই ভাবনাটি হচ্ছে মানুষের জীবনচক্র। একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়, সেই ভূমিষ্ঠ হওয়ার পর সেই শিশু শৈশবকাল, তার স্কুল জীবন, তার কলেজ জীবন, তার সংসার জীবন এবং তার বার্ধক্য জীবন পুরোটাই কিন্তু দেখানো হয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। তবে একটা জিনিস জানিয়ে রাখবো, আজকে সন্ধ্যার সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্যান্ডেলটি কিন্তু উদ্বোধন করেছেন এবং পাশাপাশি এই ক্লাবে কিন্তু উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায় থেকে আরম্ভ করে প্রশাসনিক লেভেলের সমস্ত আধিকারিকরা।